আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান। কুলাউড়া বিএনপিতে আলোচনার শীর্ষে ডক্টর সাইফুল আলম চৌধুরী। কুলাউড়া থেকে শামীম শাহরিয়ার প্রতিবেদন। আসন্ন ১৩তম জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে কুলাউড়া বিএনপিতে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, সাবেক সিনিয়র সহসভাপতি ও জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যাপক ডক্টর সাইফুল আলম চৌধুরী। দীর্ঘ ৪৫ বছরের রাজনৈতিক অভিজ্ঞতা, তৃণমূলের ভালোবাসা ও দলের প্রতি নিরলস অবদানের কারণে তিনি এলাকায় জনপ্রিয় নেতা হিসেবে বিবেচিত হচ্ছেন। ১৯৮১ সালে জাতীয়তাবাদী ছাত্রদলের সাহিত্য ও প্রকাশনা সম্পাদক হিসেবে তার রাজনৈতিক যাত্রা শুরু হয়। এরও আগে ১৯৭৮ সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সংস্পর্শে আসেন তিনি। পরবর্তীতে কুলাউড়া কলেজ ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রদলের বিভিন্ন পর্যায়ে নেতৃত্ব দেন এবং শিক্ষা জীবনের প্রতিটি ধাপে প্রথম শ্রেণীতে কৃতিত্ব অর্জন করেন। ১৯৯১ সালে কুলাউড়া ডিগ্রি কলেজে প্রভাষক হিসেবে যোগদানের পাশাপাশি গোপন ভোটে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নির্বাচিত হয়ে আলোচনায় আসেন। এ সময় তিনি সাবেক অর্থমন্ত্রী এম সাইফুর রহমানের ঘনিষ্ঠ সহযোগী হিসেবে কাজ করে এলাকায় ব্যাপক উন্নয়নমূলক কর্মকাণ্ড বাস্তবায়নে ভূমিকা রাখেন। ১৯৯৩ সালে সাময়িক বিরতি নিয়ে বিসিএস শিক্ষা ক্যাডারে যোগদান করেন এবং পরবর্তীতে যুক্তরাজ্যে উচ্চশিক্ষা ও শিক্ষকতা করেন। প্রবাসে থেকেও তিনি সবসময় কুলাউড়ার মানুষের পাশে ছিলেন। সামাজিক ও মানবিক কর্মকাণ্ডে তার অবদান উল্লেখযোগ্য। ২০২০ সালে প্রবাসী ছাত্রদল নেতাদের নিয়ে তিনি বহির্বিশ্ব জাতীয়তাবাদী ফোরাম কুলাউড়া গঠন করেন এবং বর্তমানে সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। সংগঠনটির ঘর নির্মাণ, চিকিৎসা সহায়তা ও অন্যান্য কল্যাণমূলক কর্মকাণ্ড ইতিমধ্যেই এলাকায় প্রশংসিত হয়েছে। ২০১০ সালে গুলশানে বিএনপি চেয়ারপারসনের সঙ্গে সাক্ষাতের পর তিনি আবারও কুলাউড়ার রাজনীতিতে সক্রিয় হন। এরপর থেকে আন্দোলন সংগ্রামে সরাসরি অংশগ্রহণ করেছেন। সম্প্রতি এক প্রেস বিজ্ঞপ্তিতে তিনি দলের মনোনয়ন প্রত্যাশা ব্যক্ত করে বলেন, রাজনীতিকে আমি ইবাদত মনে করি, মানুষের কল্যাণে কাজ করাই আমার লক্ষ্য। শেষ জীবনটা কুলাউড়ার মানুষের ভালোবাসায় কাটাতে চাই। স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, ছাত্রদল থেকে রাজনীতি শুরু, শিক্ষা ক্যাডারে যোগদান, প্রবাসী অভিজ্ঞতা এবং সামাজিক কর্মকাণ্ডে ভূমিকার কারণে ডক্টর সাইফুল আলম চৌধুরী বিএনপির প্রার্থী হলে মৌলভীবাজার ২ কুলাউড়া আসনের ধানের শীষের বিজয় কেউ রুখতে পারবে না। শামীম শাহরিয়া, দেশ আমার টিভি।